লিটন কুমার দাস এবং dhaka capitals যেন একই পথের সারথি, এক ম্যাচ চমকে দিয়ে পরের ম্যাচে নাজেহাল। মনে আছে তো bpl এর রেকর্ড সর্বোচ্চ দলীয় স্কোরের কথা? এই তো কিছুদিন আগেই হয়েছে দুশো চুয়ান্ন রান। রানটা যে এসেছে টানা ছয় ম্যাচ হারা ঢাকাইয়াদের ব্যাটে, আবার সেই ম্যাচেই লিটনের সেঞ্চুরি। তাই ওই এক ম্যাচ জিতেই শুরু হয় ডাক ডোল, তোলা হয় আওয়াজ, লিটনকে কেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে দেয়া হলো বাদ। কথায় আছে যেই লাউ সেই কদু, ঢাকার অবস্থাও তো তাই। এক ম্যাচ জিতে সমীকরণ মেলাতে শুরু করেছিল কিভাবে যাওয়া যায় পয়েন্ট টেবিলের চূড়ায়, কিন্তু নিজেদের অষ্টম ম্যাচে এসে পুরনো ঢাকার রূপেই আবার ফিরল তারা। ফরচুন বরিশালের সাথে চট্টগ্রামের মাঠে নাস্তানাবুদ শাকিব খানের ঢাকা। দলীয় বাজে পারফরমেন্সে হেরেছে দল এবং এক প্রকার একেবারে আসর থেকে সবার আগে বিদায়ের টিকিট কেটে ফেলেছে তারা। বরিশালের সাথে হারা ম্যাচে লিটন কুমার দাস আগে সেই চিরচেনা ছন্দে, তবে খুলতে পেরেছে রানের খাতা, মারেনি তার ঐতিহাসিক গোল্ডেন ডাক। গত ম্যাচে চুয়াল্লিশ বলে দ্রুততম সেঞ্চুরি করা লিটনের ব্যাটে এই ম্যাচে রান এসেছে মাত্র তেরো, সতেরো বলে। মুশফিকের হাতে ক্যাচ দিয়ে মাথা নিচু করে মাঠ ছাড়েন তিনি, কিন্তু এই লিটনের সেঞ্চুরি নতুন করে আলোচনার জন্ম দিয়েছিল কেন জাতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে তাকে দেয়া হলো বাদ। টিম ম্যানেজমেন্ট কি ভুল সিদ্ধান্ত নিল? তবে সকল উত্তর সামনেই এবার। বরিশালের ম্যাচে ব্যর্থ লিটন বাংলাদেশের অন্যতম এই সেরা ওপেনার হারিয়ে ফেলেছে নিজের ধারাবাহিকতা। এক ম্যাচে হাফ সেঞ্চুরি কিংবা ভালো রানের দেখা পেলে পরের ম্যাচে মারেন গোল্ডেন ডাক। লিটনের পারফরমেন্স ঠিক কেমন হচ্ছে এটার জন্য খুব বেশি দূরে যেতে হবে না, এবারের bpl একাদশে আসর দেখলেই বোঝা যাচ্ছে। bpl এর প্রথম ম্যাচে একত্রিশ রান করলেও বল খেলেন সাতাশটি, পরের দুই ম্যাচে রান করেন শূন্য এবং দুই। পরের ম্যাচে তার ব্যাট থেকে আসে তেরো বলে নয় রান। এমন বাজে পারফরমেন্সে ঢাকার হয়ে বাদ পড়েন স্কোয়াড থেকে। পরের ম্যাচে সিলেটের সাথে কামব্যাক করেন তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংসে এবং পরের দুই ম্যাচে আসে একশো পঁচিশ এবং তেরো রান। এই তো গেল ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স। এবার জাতীয় দলের হয়ে তার সর্বশেষ ইনিংসগুলো দেখা যাক। সেখানেও তার পারফরমেন্সের আশানুরূপ কোনো ফল ঘটেনি, ব্যাটে ফেরেনি সোনালি সময়। বাংলাদেশের হয়ে শেষ কিছু ওডিআই ম্যাচে রান পাননি লিটন দাস। শেষ সাতটি ওয়ানডে ইনিংসে এক অঙ্কের বেশি রান করতে ব্যর্থ হয়েছেন তিনি। তার পঞ্চাশ প্লাস স্কোর এসেছিল দু হাজার তেইশ সালের অক্টোবরে বিশ্বকাপে ভারতের বিপক্ষে। দু হাজার চব্বিশ সালে ভারত সফরে দুইটা টেস্টে তার রান ছিল একুশ, এক, তিন আর এক। টি টোয়েন্টি সিরিজে তিন ম্যাচে করেন চার, চোদ্দ আর বিয়াল্লিশ। দেশে ফিরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার ব্যাটে সংগ্রহ ছিল সাত আর এক। ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট সিরিজে চার ইনিংসে তিনি করতে পারেন চল্লিশ, বাইশ, এক আর পঁচিশ। ওয়ানডে সিরিজে পারফরমেন্স ছিল তার নাজেহাল, তিন ম্যাচ মিলে মোট রান করেছেন ছয়। খুব একটা উন্নতি করতে পারেনি টি টোয়েন্টি সিরিজেও, সেখানেও স্কোর ছিল শূন্য, তিন আর চোদ্দ। তবু তিনি দিনের পর দিন এমন বাজে পারফরমেন্সে জাতীয় দলের স্কোয়াডে পেয়েছিলেন জায়গা, কিন্তু এবার বদলে গেছে সময়। বারবার ব্যর্থ হতে থাকা লিটন সুযোগ পাননি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে।